জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। এবার তেল আবিবে পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা হুতি বাহিনীর। এরপর জানিয়ে দিব ভয়ঙ্কর যে বোমা নিয়ে ইসরায়েলে ঝাঁকে ঝাঁকে নামল মার্কিন বিমান। আরও জানিয়ে দিব তিন শর্তে বাকি জিম্মিদের মুক্তি দিতে চায় ফিলিস্তিন। সর্বশেষ জানিয়ে দিব আল আকসায় ইহুদিদের প্রবেশ নজিরবিহীনভাবে বাড়ছে, কিসের ইঙ্গিত? শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। এবার তেল আবিবে পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা হুতি বাহিনীর। মার্কিন বাহিনী ইয়েমেনের উপকূলীয় হোদাইদা শহরের বিমান হামলা চালানোর পর শুক্রবার পাল্টা হামলা চালিয়েছে দেশটির বিদ্রোহী গোষ্ঠী হুতি। ইসরায়েলের রাজধানী তেল আবিবের উপকণ্ঠে দখলকৃত জাফায় জুলফিকার নামে অত্যাধুনিক ব্যালিস্টিক মিসাইল দিয়ে হামলা চালিয়েছে হুতি যোদ্ধারা। শুক্রবার ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এক ঘোষণায় এ তথ্য জানান। খবর মেহের নিউজ। তিনি বলেন, এই হামলার লক্ষ্য ছিল ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দরের আশেপাশের একটি সামরিক ঘাঁটি। ইয়েমেন এই ক্ষেপণাস্ত্র হামলা এমন এক সময় চালালো যার মাত্র কয়েক ঘন্টা আগে মার্কিন বাহিনী ইয়েমেনের উপকূলীয় হোদাইদা শহরের কয়েকটি বন্দরে বিমান হামলা চালায়। এতে কমপক্ষে আশি জন নিহত এবং একশো একাত্তর জন আহত হয়েছেন। মূলত ওই হামলার জবাবেই ইয়েমেনি বাহিনী একটি সমন্বিত সামরিক অভিযান চালানোর জানান দেয়। ইয়াহিয়া সারি বলেন, আমরা একটি সম্মিলিত সামরিক অভিযান পরিচালনা করেছি, যেখানে আমরা যুক্তরাষ্ট্রের দুটি বিমানবাহী রণতরী ট্রুম্যান ও ভিশনকে ভিনসনকে লক্ষ্য করে হামলা চালিয়েছি। এছাড়াও ইয়েমেনি প্রতিরক্ষা বিভাগ সানা প্রদেশে একটি মার্কিন এম কিউ নাইন ড্রোন গুলি করে ভূপাতিত করার কথা জানিয়েছে। যুক্তরাষ্ট্র এই ড্রোনগুলো ব্যবহার করে মধ্যপ্রাচ্যে গুপ্ত নজরদারি জোরদার করেছে, একই সঙ্গে তাদের হামলাগুলোও নিয়মিত করেছে। তবে ইয়েমেনের স্বাধীন প্রতিরক্ষা ব্যবস্থার ক্রমবর্ধমান সক্ষমতা এই অঞ্চলে নতুন সামরিক ভারসাম্যের ইঙ্গিত দিচ্ছে। এদিকে ইসরায়েলের দখলকৃত অঞ্চলে জোড়া জুলফিকার ক্ষেপণাস্ত্র মূলত ইরানি প্রযুক্তি নির্ভর এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের মাধ্যমে ইয়েমেন থেকে সরাসরি ইসরায়েলের মূল ভূখণ্ডে হামলা কেবল সামরিক বার্তাই নয়, এটি ইসরায়েলের জন্য একটি কূটনৈতিক চ্যালেঞ্জও বটে। ইসরায়েলি ভূখণ্ডে এই হামলা বিশেষভাবে প্রতীকীয়, কারণ এটি বেনগুরিয়ন বিমানবন্দর এলাকা ঘিরে রাখা নিরাপত্তা বলয়ের প্রতিরোধের মুখেও আঘাত আনে। যদিও ইসরায়েলের তরফ থেকে তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি, তবে এই হামলা যদি সফলভাবে নির্ধারিত লক্ষ্যবস্তুতে আঘাত আনে, তাহলে তা ইসরায়েলের জন্য এক নতুন মাত্রার হুমকি হিসেবে আবির্ভূত হবে। মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক স্তরে ইসরায়েল ইরান সংঘাতের ছায়া স্পষ্টই ইয়েমেন হয়েও আরও বিস্তৃত হতে শুরু করেছে। ইয়েমেনের তরফ থেকে স্পষ্ট হুঁশিয়ারি এসেছে, যুক্তরাষ্ট্র যদি আরও সামরিক সরঞ্জাম পাঠায় এবং ইয়েমেনের বিরুদ্ধে আগ্রাসন চালায় তাহলে আমাদের আঘাত আরও বাড়বে। সেক্ষেত্রে এই অঞ্চল শান্তি নয়, সংঘাতের দিকে ধাবিত হবে। এই ঘটনার তাৎক্ষণিক প্রভাব মধ্যপ্রাচ্যে শুধু সামরিক নয়, কূটনৈতিক আলোচনাকেও তীব্র করে তুলবে। যুক্তরাষ্ট্র, ইসরায়েল, ইরান এবং ইয়েমেন এবং এখন এমন এক জটিল সমীকরণে আটকে পড়েছে যেখানে প্রতিটি প্রতিক্রিয়া নতুন বিপর্যয়ের জন্ম দিতে পারে। এদিন তেল আবিবের দিকে ছোড়া এই জুলফিকার ক্ষেপণাস্ত্র যেন শুধু ইসরায়েল বা যুক্তরাষ্ট্রের জন্য নয়, গোটা বিশ্বের জন্যই এক বিশেষ বার্তা। আর তা হলো, যখন প্রতিরোধের ভাষা কানে পৌঁছায় না তখন আকাশপথে বিস্ফোরণ আসে। তবে এ ঘটনায় মধ্যপ্রাচ্যের রাজনীতিতে শুধু আগুন নয়, এর আকাশে এক অনিশ্চয়তার মেঘও জমতে শুরু করেছে। ভয়ঙ্কর যে বোমা নিয়ে ইসরায়েলে ঝাঁকে ঝাঁকে নামল মার্কিন বিমান। ভয়ঙ্কর বাংকার বাস্টার বোমা নিয়ে ইসরায়েলে ঝাঁকে ঝাঁকে নামল মার্কিন সামরিক বিমান। সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলে নয়টি মার্কিন সামরিক পরিবহন বিমান অবতরণ করেছে। তেল আবিবের কাছে একটি বিমান ঘাঁটিতে ওই বিমানগুলো অবতরণ করে। প্রতিটি বিমানই বাংকার বাস্টার বোমা দিয়ে বোঝাই ছিল। ইসরায়েলি সংবাদ মাধ্যম কান জানিয়েছে, মধ্যাঞ্চলীয় ইসরায়েলের তেল আবিবের কাছে নেভাতিম বিমান ঘাঁটির অবস্থান। সেখানেই বাংকার বাস্টার বোমা ও অন্যান্য প্রতিরক্ষা অস্ত্রশস্ত্র নিয়ে নয়টি মার্কিন পরিবহন বিমান অবতরণ করেছে। হঠাৎ করে কেন এত এত বোমা নিয়ে ইসরায়েলে মার্কিন বিমান অবতরণ করল তা নিয়ে জল্পনা তৈরি হয়েছে। ধারণা করা হচ্ছে, তেহরান ওয়াশিংটনের মধ্যে পরমাণু আলোচনা ব্যর্থ হলে যৌথ হামলা চালাতে পারে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। আর সেই ভাবনা থেকেই হয়তো ওই বোমা সেখানে মজুত করা হচ্ছে। অবশ্য এ নিয়ে এখনও মুখ খোলেনি যুক্তরাষ্ট্র। সূত্র Middle East Monitor, Anadolu Agency, Press T V. তিন শর্তে বাকি জিম্মিদের মুক্তি দিতে চায় হামাস। ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েলের প্রস্তাব খারিজ করে দিয়েছে হামাস। তারা বরং পাল্টা একটি চুক্তির প্রস্তাব দিয়েছে। ওই প্রস্তাব অনুযায়ী ইসরায়েল যদি গাজায় না যুদ্ধ করে ফিলিস্তিনি কারাবন্দীদের মুক্তি দেয়, তাহলে গাজায় বন্দী জিম্মিদের ফেরত দেবে তারা। হামাসের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা এ তথ্য জানিয়েছেন। ওই কর্মকর্তার নাম খলিল আল হাইয়া। তিনি গাজায় যুদ্ধবিরতি নিয়ে হামাসের প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন। টেলিভিশনের সম্প্রচার করা বক্তব্যে আল হাইয়া বলেন, ইসরায়েল যে অন্তর্বর্তী যুদ্ধবিরতি চুক্তির প্রস্তাব দিয়েছে তার সঙ্গে একমত নয় হামাস। কারণ গত মাসে গাজায় নতুন করে যে ভয়াবহ হামলা শুরু হয়েছে, এই চুক্তির মাধ্যমে তা থামানোর প্রক্রিয়া আরও বিলম্বিত করবে ইসরায়েল। নিজেদের রাজনৈতিক উদ্দেশ্য পূরণের জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার সরকার আংশিক চুক্তিকে ব্যবহার করতে চাচ্ছেন বলে উল্লেখ করেন হামাসের এই নেতা। তিনি বলেন, এই চুক্তির ভিত্তি হল ধ্বংস ও অনাহারে রাখার মাধ্যমে যুদ্ধ চালিয়ে যাওয়া। এমনকি সব জিম্মির জীবনের বিনিময়ে হলেও তারা তা করতে চায়। ইসরায়েল সরকারের হিসাবে গাজায় এখনও উনষাট জন জিম্মি হামাসের হাতে বন্দী রয়েছেন। তাদের মধ্যে মাত্র চব্বিশ জন জীবিত আছেন বলে ধারণা করা হচ্ছে। খলিল আল হায়া বলেন, যুদ্ধবন্ধ, ফিলিস্তিনি কারাবন্দীদের মুক্তি এবং গাজা পুনর্গঠন, এই তিন শর্ত বাস্তবায়নের বিনিময়ে হামাসের হাতে বন্দী থাকা বাকি সব জিম্মিকে মুক্তি দিতে বড় পরিসরে আলোচনার জন্য প্রস্তুত রয়েছেন তারা। দুই হাজার তেইশ সালের অক্টোবরে যুদ্ধ শুরুর পর গত উনিশ জানুয়ারি থেকে গাজায় যুদ্ধবিরতি শুরু হয়। পরে আঠারোই মার্চ যুদ্ধবিরতি ভেঙে আবারও হামলা শুরু করে ইসরায়েল। এই সময়ের মধ্যে আটত্রিশ জিম্মিকে মুক্তি দিয়েছিল হামাস। উপত্যকাটিতে আবারও যুদ্ধবিরতির জন্য মিশরের মধ্যস্থতায় ইসরায়েল ও হামাসের মধ্যে আলোচনা চলছে। তবে সেই আলোচনায় এখন পর্যন্ত সামান্যই অগ্রগতি দেখা গেছে। এমন পরিস্থিতিতে জিম্মিদের মুক্তি দেওয়ার জন্য হামাসের প্রতি হুঁশিয়ারি দিয়েছে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা কাউন্সিলের মুখপাত্র জেমস হেউইট। তিনি বলেছেন, হামাসের বক্তব্য থেকে বোঝা যাচ্ছে তারা শান্তির প্রতি আগ্রহী নয়, বরং চিরস্থায়ী সহিংসতা চাচ্ছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন যে শর্তগুলো দিয়েছে তাতে কোনো বদল আসেনি। জিম্মিদের মুক্তি দিন, না হয় নরকের মুখে পড়ুন। এদিকে যুদ্ধবন্ধ নিয়ে আলোচনার মধ্যেও গাজায় চরম নৃশংসতা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। গতকাল বৃহস্পতিবার গাজায় প্রায় চল্লিশটি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে তারা। এদিন উপত্যকাটিতে নিহত হয়েছেন অন্তত বত্রিশ জন। স্থানীয় স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাবে আঠারো মাসের বেশি সময় ধরে চলা ইসরায়েলের হামলায় গাজায় অন্তত একান্ন হাজার পঁয়ষট্টি জন নিহত হয়েছেন, আহত হয়েছেন এক লাখ ষোলো হাজার পাঁচশো পাঁচ জন। হতাহত ব্যক্তিদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। আল আকসায় ইহুদিদের প্রবেশ নজিরবিহীনভাবে বাড়ছে, কিসের ইঙ্গিত? এক হাজারের বেশি ইহুদি পুণ্যার্থীকে আল আকসা মসজিদ প্রাঙ্গণে প্রবেশের অনুমতি দিয়েছে ইসরায়েল। একই সময়ে এক একটি দলে একশো আশি জন ইহুদি পবিত্র স্থানটিতে ঢুকতে পারবেন। কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে মসজিদে প্রবেশে এটি সংখ্যার দিক থেকে এখন পর্যন্ত সর্বোচ্চ। ইসরায়েলের নিরাপত্তা বাহিনীর পাহারায় মসজিদ চত্বরে ইহুদিদের ঢুকতে দেখা যায়। ইহুদিদের কাছে এই স্থান টেম্পল মাউন্ট নামে পরিচিত। এই সিদ্ধান্তের মাধ্যমে ইসরায়েল একসঙ্গে তিরিশ জনের বেশি ইসরায়েলি ইহুদিকে ঢুকতে না দেওয়ার পুরনো নীতি থেকে সরে এসেছে। উনিশশো সাতষট্টি সালে ইসরায়েল এই স্থান দখল করে নেয়। এটি আন্তর্জাতিকভাবে দখলকৃত অঞ্চল হিসেবে স্বীকৃত। আল আকসা মসজিদের তত্ত্বাবধায়ক হিসেবে রয়েছে ইসলামিক ওয়াকফ সংস্থাটি জানায়, গত বুধবার এক হাজার দুইশো ইসরায়েলি ইহুদি মসজিদ চত্বরে প্রবেশ করেন। গত সপ্তাহের সাপ্তাহিক ছুটি থেকেই ইহুদিদের অন্যতম ধর্মীয় উৎসব পাস ওভারের ছুটি শুরু হয়। পাস ওভারের ছুটি শুরুর পর চার হাজারের বেশি ইহুদি নিয়ম লঙ্ঘন করে এ পবিত্র স্থানে প্রবেশ করেছেন। ইসরায়েলি পুলিশ বলেছে, কর্মকর্তারা পরিদর্শনের নিয়ম ও একসঙ্গে সর্বোচ্চ কতজন দর্শনার্থী প্রবেশ করতে পারবেন সে বিধি মেনে টেম্পল মাউন্টে প্রবেশে সহায়তা করেছেন। এই সংখ্যা নির্ধারণ করা হয়েছে সামগ্রিক দর্শনার্থীর সংখ্যা ও জননিরাপত্তা নিশ্চিত করার সক্ষমতার ভিত্তিতে। কয়েক হাজার ইহুদি পুণ্যার্থীকে জেরুজালেমের ওল্ড সিটির লায়ন্স গেটে নেচে উল্লাস করতে দেখা যায়। এ সময় মুসলিমদের মসজিদে প্রবেশে বাধা দেওয়া হয়। ইসলামিক ওয়াকফের আন্তর্জাতিক বিষয়ক পরিচালক আউনি বজবাজ বলেন, বুধবার এবং এর আগের কয়েকদিন আল আকসা প্রাঙ্গণে যা ঘটেছে তা নজিরবিহীন। এই দৃশ্যগুলো ভীতিকর। আউনি আরও বলেন, দুই হাজার তিন সালে দুইশো আটান্ন জন বসতি স্থাপনকারী এ প্রাঙ্গণে প্রবেশ করলেও আজকের দিনে সংখ্যাটা হঠাৎই অস্বাভাবিকভাবে বেড়ে গেছে। হাজারো ইহুদি মসজিদ চত্বরে প্রবেশ করছে। আজ আমরা এমন এক পরিস্থিতির মুখোমুখি হচ্ছি যা আগে কখনো হয়নি।